আমারটা দেবো দেন দেন দেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখন আছি
হ্যাঁ, কই আছি আব্বু?
কমলা পাহাড়ে।
কংলাক পাহাড়। মেঘের দিনে মেঘ দেখতেছি আমরা। তো ব্যাপারটা হচ্ছে সাজেক ভ্রমণ করি আমরা, সারা বছরই করি, শীতকালে করি, বর্ষাকালে করি। তো মেঘ দেখতে পাবেন একমাত্র মানে June, July, August, September, October, November পর্যন্ত পাবেন আপনারা মেঘ। এরপরে আর শীতকালে কিন্তু এরকম সবুজ থাকবে না, আর এই মেঘের বিচরণটা থাকে না শীতকালে। শীতকালে তো ওয়েদারও ওরকম থাকে ঠান্ডা, কিন্তু গাছের সবুজ তো থাকে না, গাছ থাকে মরা মরা। কিন্তু এইবার যারা শীতে আসতেছে তারা পারফেক্ট। একটা মেঘ দেখতেছি আমরা, দুরন্ত মেঘ। আর এলো সাজেকের বিখ্যাত বাহিনী, এই যে বাহিনীগুলি দেখেন ভাই।
কি সুন্দর সুন্দর।
হ্যাঁ, কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর দেখেন।
টমি, আয় আয় আয়, কি কিউট ভাবে ওরা যাচ্ছে।
আপনি দেখছো কত সুন্দর সুন্দর। এগুলি লোকাল ডগ আর কি, স্থানীয়, ওগুলি ঘুরে বেড়ায়। তো যাক আর কি, আমরা জুলাই মাসে এসে মেঘ পাইছি, আজকে আগস্ট মাসের 15ই আগস্ট আইসেও মেঘ পাইছি। মেঘের মধ্যে সবাই বিচরণ করতেছে আর কি। এই দেখেন মেঘ, পুরো মেঘে ঢেকে গেছে সব কিছু।
এই যে
তো ভ্রমণ করেন MTC র সাথে। আমাদের মেঘ দেখতেছে মাসুদ ভাই জানালাতে বসে বসে, সাজেক না?
মেঘবালিকা মেঘবালিকা, কবে দেখব তোমায়, এই প্রতীক্ষায় ছুটে এসে পড়লাম খাগড়াছড়ির সাজেকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনারা দেখেন মেঘ, মেঘ কারে কয়, পুরো মেঘে ঢেকে গেছে। আমার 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 বাতিজি টাতিজি দেখেন, সব দেখেন।
ওপার বাংলা ডেকে দিয়েছে রে মেঘ।
এরা মেঘে দেখে কেমন অবস্থা মেঘ,
ওলা গো, ওই যে যে
অনেক সুন্দর।
মেঘ আইতেছে তো, মেঘালয় পড়েছি।
মেঘ স্পর্শ করে যাবে।
আর তো না মামু, না মামু, না মামু, বাবা না।
না না, মাকে নাও, দাদা বলবো, চলো।
ওই দেখ
ছুঁয়ে দিবে তারপরে যাও।
এখান থেকে সরা, তোমার সারা টাইম দেওয়া,
একবার ঘুরে গেছে গা।
একটু অপেক্ষা করো, মেঘটা আইতেছে, মেঘটা আইতেছে ভাই।
মাইন্ড ফ্রেশ করে যাব আমরা সবাই।
মেঘে ডানা মেলে ভিজে যাবো।
ভাবি মেঘ আয় বললো,
আমারও তুলে দিব কে?
এই তো তোর দাঁড়া, তোর পিছনে মেঘ। আরে ভাই মেঘটা আয় বললো, এই জায়গা ঢেকে দেবো গা পুরাটা, এই পুরা পুরা ঢেকে দেবো।
মামি আমরা এদিকে দাঁড়াই, খোলা জায়গাটা।
ভাবি বাতাস পাইতেছ? মেঘের বাতাস? এই দেখছেন সবাই মেঘ দেখতেছে, মেঘ সব মেঘ উড়ে যেতেছে। দাঁড়াও, আয়ো না, আয়ো না, মেঘ এসে পড়ছে। এই আমার এই আম্মুটি মেঘ দেখতেছে। তোমরা প্রথম দেখছো মেঘ?
আমি মেলাবার ম্যাগ দেখছি।
অনেকবার দেখছি মেঘ। হ্যাঁ।